Hello guys, welcome back to my channel. তোমরা তোমাদের স্বাগত ভালো নিয়ে আজ একটা ব্লগ শুরু করছি অনেকদিন পর। তো ব্লগটা আজকে সারাদিন দেখতে থাকো। আজকে হচ্ছে পঞ্চমী, আর আমার বরমশাই যাচ্ছে এখন বাজারে। এই যে বাজারে যাচ্ছে কেন, ওই ঘরে বসে আছে একটা দিদা, তো ওই দিদাটা এসছে, ওনার জন্য একটু টিফিন আনতে যাচ্ছে, মানে লুচি তরকারি এইসব। উনি তো সবার হাতে খায় না, তো আর এটুকুটা আর কি, মানে তো ওনাকে তো দেওয়া যাবে না, তার জন্য বুঝতেই পারছো। তা চলো দেখা করাই। কিছু দেখছি না, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দিদা, এই যে মা, আর এই যে আমার বাবা বসে আছে। তো চলো খাওয়া দাওয়া করি। আর হ্যাঁ, সকালের খাবার। আচ্ছা, এই যে আমার সোনা মাম্মা, সোনা না করে খেলা হচ্ছে সকালবেলায়। এখন যাব জল আনতে কলে, কলে জলটা আনি তারপরে।
তো আমি জল আনতে গেছিলাম রাস্তার ধারের কলে। কেন বলো তো রাস্তার ধারে কলে জল আনতে যাই? কারণ তোমাদের দাদাভাইয়ের পেট খারাপ, তো তার জন্য আমাদের বাড়ির কলে প্রচণ্ড আয়রন। তো রাস্তার ধারে কল থেকে জল নিলে কি বলো তো, অন্তত আয়রনটা একটু কম হয়। তার জন্য তোমাদের দাদাভাই বলেছে সবসময় রাস্তার ধারে কল থেকে জল নিয়ে এসে রান্নাটা করো। আর কেনা জল তো খাওয়া হয়, আর বাড়ির কাজের জন্য বাড়ির জলই ব্যবহার করা হয়। আর এদিকে আমি কিছু বাসন ছিল সকালবেলা, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। এগুলো ভেবো না ভাত খাওয়ার বাসন, এগুলো কিন্তু চা খাওয়া, জল খাবার খাওয়া এগুলো। আর আমি ভাত চাপিয়েছি, রান্না করছি আর কি, রান্না করে সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে তো পঞ্চমী, সেমন কিছু রান্না করবো না, নিরামিষই রান্না করব। তারপরে কাজ টাজ গুছিয়ে যাবো একটু ওই বাড়ি, কারণ হচ্ছে ওই বাড়ির পাশেই পুজো হচ্ছে। তো আমি ওর জন্য সবাইকে খেতে টেতে দিয়ে স্নান ধান করে আমি পুজো টুজো করে চলে যাবো ওই বাড়ি। তার মাঝে হয়তো তোমাদের সঙ্গে কথা হবে না, তো ডাইরেক্ট ওই বাড়ি গিয়েই কথা বলবো। তো চলো।
দুপুরবেলা তো এই যে আসলাম, বাড়ির পাশে পুজো আছে বললাম, আর মা আসলো আমার সঙ্গে। এখন এই চালটা দেবে পুজোয় আর কি। আর টুকটুকি গেছে ওই পুজোর সেই ঘাটে যাওয়া আছে, তো সেখানে গেছে আর কি। চলো আসুক, তারপরে কথা বলছি। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চুলকাচ্ছে এখন। মার মাথায় কি উকুন হয়েছে? মা উকুন হয়নি, এমনিই চুলকাচ্ছে খুশকিতে।
বাড়িতে এখন মেলা বসেছে, দেখতে পাচ্ছ অনেকগুলো মূর্তি একসঙ্গে, যাকে বলে সবাই মিলে, মানে কচি কাঁচা সবাই মিলে। না, আজকে কোনো মেলা বসেনি, মানে মানুষের মেলা বসেছে, কোনো এমনি মেলা বসেনি। তো আমরা এখন যাব পঞ্চমীর প্রসাদ খেতে, খিচুড়ি, তার জন্য ওরা এসছে, মানে ওদের বাড়ির পাশেই তো পুজোটা, মনসা পুজো। তো যাব খিচুড়ি খেতে সবাই মিলে। আর এই দেখো শ্রাবণ মাসে চুড়ি পরেছি, সেই ভিডিওটাও তোমাদের মানে এর মধ্যেই শেয়ার করবো, আর দেখতে পাবে। একেও গিফট করেছিলাম, ও কতটা সারপ্রাইজ হয়েছিল। প্রথমে তো মানে আমারটা দেখে খুশি হয়েছিল, আর ওরটা আনিনি বলে অখুশি হয়েছিল। ওরটা দেখার পরেও ও খুশি হতে পারছিল না, যেহেতু ওর জন্য মানে আনিনি সেটাই ভাবছে। দেখার পরেও ওর রিয়াকশানটা মানে ভালো কিছু ছিল না, যাই হোক বুঝতে পারছে না ও কি। তো যাই হোক, আর এই 5-6 দিন তো পুরো আমরা মানে ভিডিওই করিনি কোনো। ভেবেছিলাম বারবার ওদের বাড়ি গিয়ে ভিডিও করবো, তো এবার ভাবছি একটু গেমিংয়ের ভিডিও করবো, মজাদার কিছু গেম। তো তোমরা প্লিজ আমাদের ভিডিওগুলো দেখবে। তো আজকের ব্লগে যারা যারা, আচ্ছা ঠিক আছে, ব্রাশটা তো এমনিও খারাপ হয়ে গেছে না, আর একটা এনে দেবে, ঠিক আছে। তো আজকের ব্লগে যারা যারা এমনিও তোমার হচ্ছে
আরে সেই শোনো, আরে 5 টাকার বিরাট,
যারা যারা দেখছো আর কি, তো তারা একটু গেমগুলো দেখো, আমরা যে গেমগুলো খেলবো।
চল আমরা তো
আর আর কি বলবো, আর হচ্ছে হ্যাঁ, আমাদের ভিডিও যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য আমাদের।
ডুম ডুম।
আর আমাদের সব থেকে ভিডিও করার উৎসাহ যেমন আমার মধ্যে থাকে, সেরকম এই যে আর একটা আছে, ভিডিও করলে খুব খুশি হয়। আর খিচুড়ি প্রসাদ খেতে যাবো তখনও ভিডিও করবো, প্রসাদ খেতে যাবো তখনও ভিডিও করবো ওদের বাড়ি গিয়ে। তো চলো এখন একটুখানি রেডি হয়ে নিই, নাইটি পরে যাচ্ছি যেহেতু যাওয়া যাবে না, শাড়িটা পরে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তোমার জন্য সারপ্রাইজ, আমি চুড়ি এনেছি, তার সঙ্গে আরেকটা জিনিস এনেছি, সেইটা দেখে নিশ্চয়ই তুমি আরো সারপ্রাইজ হয়ে যাবা। তো বন্ধুরা, মানে
আরে আমি তো খুব কি একটা সারপ্রাইজ দেবে, আমি তো
ও সেটা ভাবতেও পারছে না, এখনো ভাবতে পারছে না, তো আর একটু পরে ভাববে। তো আমি কি সারপ্রাইজ দিচ্ছি তোমরা দেখো। আমি 2 মিনিট মানে জাস্ট 2-1 মিনিটের ভিডিও করতাম না, তোর এক্সপ্রেশনটা আমি দেখতে চাই। ও আমার চুড়ি দেখে কত খুশি হয়েছে, তারপরে একটু অখুশিও হয়েছে ও। যাই হোক, এবার হচ্ছে কিনা আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আরো বেশি খুশি হবে আমার মনে হয়। এটা আমার মেয়ের জন্য না, এটা ওর জন্য।
আমাকে দাও।
এটা কার জন্যে?
এটা কাকি কাকি।
এটা কার জন্যে? এটা দেখে কি হচ্ছে?
কাকি দিয়ে দেবো।
আচ্ছা, কাচের চুড়ি এমন করে না। কি কি সারপ্রাইজটা কেমন?
খুব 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 ভালো।
তো ওর সারপ্রাইজটা দেখে এতক্ষণে মনে হয়
আমার দাও নাকি।
কাকিকে আমি দিই না।
আচ্ছা সাবধানে সাবধানে নে, সাবধানে দাও। ঠিক আছে, তো চলো পরে আসছি। বাবু টাটা কর।
তো ভাবতেই পারিনি যে আমার জন্য নিয়ে আসবে, আমি খুব খুশি।
পরে এবার
হ্যাঁ, ও খুব খুশি হয়েছে। এবার পড়ো পড়ো পড়ো, চুড়িগুলো পড়ো, সাবধানে পড়ো। দেখলাম শ্রাবণ মাস
আমি ছোটবেলায় অনেক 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 চুড়ি পরেছি, কিন্তু বড় হয়ে খুঁজেছি একটাও পাইনি।
একটাও পাইনি। আমরা একবার দাম শুনেছিলাম, মনে আছে, দি পড়িনি। আর
সে তো মনে হচ্ছে আমার হাতে হবে না।
তাছাড়া আমরা ভাবতাম কাচের চুড়ি মানে পড়তে নেই আমাদের, তো এখন পড়তে আছে।
দাও, আমি করে দিচ্ছি।
না না, সাবান দিয়ে পড়তে পারবা, রো মান্টু ওরম করে না মা।
আমি করে দিচ্ছি,
তো চলো চুড়িগুলো আগে পরে নিক, তারপর দেখাচ্ছি।
দাও তোমার হাতে দাও।
আমার হাতগুলো দেখাও, কেমন লাগছে এবার বলো?
আমার মাও পরিচয় দেখো বন্ধুরা।
ভালো লাগছে, খুব খুশি, খুব খুশি।
খুশি? বলি বাবা, আমার মেয়ে মনে হচ্ছে, আমার মেয়ে আরো বেশি খুশি হয়েছে, তাই না মান্টু?
তাহলে
এখন যাচ্ছি ওই বাড়ি, বললাম প্রসাদ খেতে যাবো, তো শাড়ি পরে নিয়েছি। বাড়ির কাছে তো সাজার কোনো দরকার নেই, জাস্ট শাড়িটা পরেছি। আর এই দেখো, মানে আমি বলেছিলাম, তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বেশি কিছু বলবো না, এখন দেরি হয়ে যাবে, কারণ অনেক দেরি হলে কি হবে জানো তো, খিচুড়ি পাবো না, যেটার জন্য যাচ্ছি। ও খিচুড়ি খেতে কি দারুণ লাগে। তো যাই হোক চলো খেয়ে আসি আগে।
তো আমি চলে আসলাম এই বাড়িতে খিচুড়ি খাবো বলে, ওদের পাশে যেহেতু বাড়ি। আর সন্ধে সন্ধে চলে আসলাম, বেশি রাত করলাম না। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি সবাই পরছে, তাই আমরা পরেছি। আমরা কিন্তু সত্যি কি জানি শ্রাবণ মাসে চুড়ি পরলে কি হয়? আমরা কি আর এত কিছু জানি? আমরা কিন্তু এতটাও জ্ঞানী না। কিন্তু সবাই বলছে পার্বতী মা নাকি এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছিল শিবের মঙ্গলের জন্য, তো তার জন্য আমরা এই সবুজ চুড়িগুলো পরেছি। তো এখানে খেতে এসেছিলাম, তো এরাও জিজ্ঞাসা করছে তোমরা সবুজ চুড়ি পরেছো কেন পরেছো? তো আমি বলছি আমি তো সেমন জানি না, তো সবাই দেখছি পরছে, আমরাও পরে নিয়েছি। আর চুড়ি পরতে মেয়েদের কার না ভালো লাগে, এটাই হলো আসল কারণ। তো তোমাদের যদি জানতে ইচ্ছা করে আসল কারণটা, তোমরা অবশ্যই অন্য কারোর কাছে জিজ্ঞাসা করে নিতে পারো বা নেটে সার্চ করতে পারো। তারপরে খিচুড়ি নিয়ে চলে আসলাম বাড়িতে, আর কি খাওয়া দাওয়াও করে আসলাম, প্লাস তোমাদের দাদাভাইয়ের জন্য একটু খিচুড়ি নিয়ে আসলাম।
আমি কথা হয়ে যাব, কথা হয়ে যাব, কথা।
বাড়ি চলে আসলাম, খিচুড়ি খেয়ে গরম লেগে গেছে, দুটো ফ্যান চালিয়েছি বাবা। আর আজকে গরমও পড়ছে প্রচন্ড, মানে কদিন বৃষ্টি টিষ্টি যাই হোক ছিল, আর এই দুদিন তো বৃষ্টি মিষ্টি কিচ্ছু নেই, তো এত গরম। আর এই দেখো টিটো চলে এসছে, ঠিক ও মানে জানলায় না শুলে ওর ঘুম হবে না। কি বলতো, ওকে ওর মা ছোটবেলা থেকে এখানে রেখেছে, তারপরে ওর মা নিজে চলে গেছে, আর ও আমাদের সঙ্গেই থাকে। তো কোনো মানে বেড়ালের সঙ্গে মেশে না যেহেতু, তাই ও মানে সে আমাদের খাটে না হলে জানলায় ছাড়া ও থাকবেই না এরম। আর আমার ছেলের সঙ্গে তো প্রচন্ড খেলা করে, মানে এত ভালো কি বলবো, ও মুখের মধ্যে হাত দিয়ে দেবে।
আমি একটা চুমু দিলাম বিড়ালকে, একটু হাত বুলাই প্লিজ।
মুখের মধ্যে হাত দেবে তাও কামড়াবে না, এত ভালো। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। তো চলো, প্রতিদিনই বলি যে ব্লগ দেবো দেবো, কিন্তু দিতে পারি না, মানে দেওয়া হয় না আর কি।
দেখো আমার দাদা আমাকে মারলো।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক মানে অসংখ্য ধন্যবাদ, একটু একটু না, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছো।
অসংখ্য ধন্যবাদ।
আর দয়া করে একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, তাহলেই হবে।
দাদা খেলা হচ্ছে আমার দাদা।
এবার সবাই যদি সবার পাশে থাকে, একজন ছোট মানে ছোট থেকে অনেক বড় হতে পারে, তাই না?
দেখো খাচ্ছে, দেখো
তো চলো নতুন ভিডিও নিয়ে আসছি।
খাচ্ছে।